এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
বাপ রে বাপ, ইসলামের কত বড় ধ্বজাধারী।
প্রিয় দর্শক, আপনারা জানেন নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকেই bangladesh এর রাজনীতিতে উত্তাল একটি অবস্থা সৃষ্টি হয়েছে। কে কিভাবে ভোট নিবে, কে কিভাবে জনগণের কাছে যাবে, সেই চিন্তায় কিন্তু তারা করছে। দর্শক, আপনারা জানেন জাতীয় পার্টি কিন্তু নির্বাচনে আসবে কি আসবে না সেটি নিয়ে সন্দেহ রয়েছে, কিন্তু আওয়ামিলিগ যে নির্বাচনে আসবে না সেটি কিন্তু সকলেই জানে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন প্রধান দুটি রাজনৈতিক দল আছে, বিএনপি জামাত। বিএনপি জামাত একে অপরকে ইঙ্গিত করে কথাবার্তা বলছে। বিশেষ করে বিএনপির এক নেতা বলছে, জামাতকে ভোট দিয়ে কেউ কেন্দ্র থেকে ফিরে আসতে পারবে না, বিএনপি নেতা কর্মীরা তাদেরকে প্রতিহত করবে, এমনকি তাদের হাতও কেটে যেতে পারে, এরকম হুঙ্কার দিচ্ছে বিএনপি নেতা কর্মীরা। এরপর কিন্তু বিএনপির ভোট আরো কমে যাচ্ছে। সাধারণ জনগণ বলছে তারা নির্বাচনে বিজয় হওয়ার আগে এরকম বক্তব্য দিচ্ছে, বিজয় হয়ে তারা কি পরিমাণ দুর্নীতি বা অপকর্ম করতে পারে সেই সন্দেহে কিন্তু অনেকেই বিএনপিকে ভোট দেবে না বলছে, জামাত ইসলামকে ভোট দেবে বিএনপি নেতা কর্মীরা, এরকম কিন্তু আমরা এই ভিডিওতে দেখতে পেরেছি।